একদিনের ভিতরে আমার পাওয়ার দেন, দেন আমি কি করি। একদিনের ভিতরে, বেশি লাগবো না, একটা দিন, 24 ঘন্টা, দেন আমি কি করি। ডাক্তার ইউনূস যে এখন স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে আছে, মানে বাংলাদেশের, সে কি বা করছে? কোনো বাস ভাড়া থামাইতে পারছে? কোনো সিন্ডিকেট কিংবা কোনো দুর্নীতি তাকে ধরতে পারছে? আসসালামু আলাইকুম। দেশের সকল ভাই এবং বোনেরা, এই সারা পৃথিবীতে 206টা দেশ, আপনারা তো সবাই মিল্লা একজনে একটা ভাবতে আছেন। এই দেশে আতে মারতেছেন, বাতে মারতেছেন, বেরেন্টে মারতেছেন, প্রতি গাড়ে গাড়ে মারতেছেন। কেমনে মারতেছেন, কিভাবে মারতেছেন, কিন্তু এটা পাবলিকে জানে না, কিন্তু আপনারা ঠিকই জানেন। ঠিক আছে, আপনারা কেমন মানুষ আর কিভাবে কি করতে পারেন এটা আমি জানি ভালো মতন। তাহলে আমি একদম সাধারণ টুকাই, আমি একটা টুকাই, টুকাই কি পারে আর কি না পারে এটা আমি কইতাছি আজকে। আপনারা কি করছেন? সাধারণ মানুষ হলে কিটা করছেন? ডাক্তার ইউনূস যে এখন স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে আছে, মানে বাংলাদেশের, সে কি বা করছে? কোনো বাস ভাড়া থামাইতে পারছে? কোনো সিন্ডিকেট কিংবা কোনো দুর্নীতি কারে ধরতে পারছে? কোনো চাঁদাবাজ, কোনো জুলুমকারী, কোনো অত্যাচার ধরতে পারছে? এই মদ, বিয়ার, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, এটি চলতে আছে, ঠিক আছে। মাগির দালালরা যারা আছে, এই যে দেহ ব্যবসা যারা করতে আছে, প্রত্যেকটা দেহ পল্লীতে এটি তো চলতেই আছে, এটি বন্ধ করতে পারছে? ওই মেয়ে, আপনারা সেনাবাহিনী না, আপনারা নৌবাহিনী, বিজিবি, বিডিআর, পুলিশ, আপনারা কি, আপনারা পারেন না? একদিনের ভিতরে আমার পাওয়ার দেন, দেন আমি কি করি। একদিনের ভিতরে, বেশি লাগবো না, একটা দিন, 24 ঘন্টা, দেন আমি কি করি। এই এখানে টুকাই আছে, টুকাইয়ের ভিতরে চোর আছে, ভালো আছে, মন্দ আছে, সবই আছে। এখানে ছিনতাইকারী আছে বহুত, পল্টন কন, প্রেস ক্লাব কন, যে জায়গায় মন সেই জায়গায় কন, ছিনতাইকারী কেউ আটকে দিতে পারছে? ছাইরা দেয়, ধইরা মাইরা দেয় ছাইরা, আর নয়তো পুলিশে দেয়া দেয়, হাই গেলে 5 থেকে 6 মাস খাইটা বাইরে থেকে, বাস আবার আয়া পড়ে ভিতর থেকে বাইরে। লাভটা হয় কোন জায়গায়? যেমন